ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, আমরা দেখেছি গোটা রাজ্যে বিভিন্ন জায়গায় প্রত্যন্ত অঞ্চলগুলিতে জলের দাবিতে, পানীয় জলের দাবিতে বিক্ষোভ করতে দেখা যায় সাধারণ অংশের মানুষকে। তবে এখন যে ছবি ধরা পড়লো সেই ছবি কিন্তু কোনো প্রত্যন্ত অঞ্চলের নয়, এই ছবি একেবারে খাস আগরতলা শহরের আইজিএম হাসপাতালের। কি জানা যাচ্ছে একটু বিস্তারিত জানাবো। দীর্ঘদিন ধরে জলের সমস্যায় ভুগছে আইজিএম হাসপাতালের আগরতলা গভর্নমেন্ট নার্সিং কলেজের নার্সিং পাঠরত ছাত্রছাত্রীরা। অর্থাৎ একেবারে বুঝতেই পারছেন, খাস আগরতলা শহরে, প্রত্যন্ত অঞ্চল নয় কোনো, এখানেই কিন্তু জলের দাবিতে রীতিমতো বিক্ষোভে বসেছে ছাত্রছাত্রীরা। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। অর্থাৎ এই নার্সিং পাঠরত যারা পড়ুয়া রয়েছেন তারা দীর্ঘদিন ধরে এই জলের সমস্যায় ভুগছেন। এবার তারা একটা বিহিত চান। ঠিক কি জানাচ্ছেন তারা শুনবো একবার।
স্কুলে জল নেই, জলের জন্য প্রত্যেকটা স্টুডেন্ট খুব কষ্ট পাচ্ছে। আমরা প্রত্যেক দিন জল বাইরে থেকে এনে কিনে খাচ্ছি, আমাদের হোস্টেলে জল নেই, জলের জন্য প্রত্যেকটা স্টুডেন্ট খুব কষ্ট পাচ্ছে। আমরা একটা গভর্নমেন্ট ইনস্টিটিউট, এখানে সরকারের জল দেওয়া দরকার, কিন্তু আমরা জল ছাড়া আমরা প্রত্যেকটা স্টুডেন্ট খুব কষ্ট পাচ্ছি। আমাদের জলের দাবি অবিলম্বে মানতে হবে। সকালে জল নেই, দুপুরে জল নেই, রাত্রে জল নেই।
কতদিন ধরে এই সমস্যা?
অনেক 2 মাসের আমরা কমপ্লেন জানিয়েছি, আমাদের প্রিন্সিপালকে কমপ্লেন জানিয়েছি, কোনো কাজ হচ্ছে না। আমাদের আগামী দিন আমাদের লিখিত প্রতিশ্রুতি লাগবে, আমাদের জল লাগবে। জল ছাড়া একটা মানুষ বাঁচতে পারে না।
আমরা 167 জন মানুষ, আমরা 167 জন স্টুডেন্ট, জল ছাড়া টয়লেট নাই, টয়লেটে যেতে পারছে না। আমরা হসপিটালে যেতে হচ্ছে, হসপিটাল থেকে তারা আমাদেরকে যেতে দিচ্ছে না। আমরা খাওয়া জল নেই, ফিল্টারে জল দিয়ে রান্না করছে, আমরা মুখ ধোয়ার জল নেই, এখানে জল নেই, হাত ধোয়ার জল নেই, টয়লেটে যাওয়ার জল নেই। গত 3 মাস ধরে ওর অসুবিধা হচ্ছে। আমরা হোস্টেল সুপারকে জানিয়েছি, প্রিন্সিপালকে জানিয়েছি, আমরা MS স্যারকে জানিয়েছি, আমাদের কোনো জলের কোনো সমাধান হচ্ছে না।
আগামী দিন আমাদের দাবি না মানলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, আমরা রাস্তা ব্লক করবো আগামী দিনে আমাদের দাবি না মানলে।
একেবারে শুনলেন ঠিক কি বলছেন সাধারণ পড়ুয়ারা, যারা নার্সিং পড়ুয়া তারা কি বলছে। দীর্ঘদিন ধরে তাদের হস্টেলে জল নেই, কর্তৃপক্ষকে জানানো হলেও সেইভাবে কোনো পদক্ষেপ নেই কর্তৃপক্ষের। বাধ্য হয়ে তারা এই বিক্ষোভ দেখান এবং যদি দ্রুত এই সমস্যার সমাধান না করা হয় সেক্ষেত্রে আরো বৃহত্তর আন্দোলনে তারা যাবেন বলে এমনটাই কিন্তু হুঁশিয়ারি দিলেন। ফিরে আসি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।